চাঁদে বসবাসের প্রধান চ্যালেঞ্জ কি? চাঁদের কোথায় বরফ বেশি পাওয়া গেছে? চাঁদে দিনে ও রাতে তাপমাত্রার পারদ কত? কোন মহাকাশ সংস্থা আর্টেমিস মিশন পরিচালনা করছে? চাঁদের ধুলোকে কি বলা হয়? চাঁদে অক্সিজেন কিভাবে তৈরি করা সম্ভব? প্রথম মানুষ চাঁদে কবে পা রাখেন? চাঁদে বসবাসের স্বপ্ন কেন মানবজাতির ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। হাজার বছরের পুরনো কল্পনার রাজ্যে থেকেও চাঁদ এখন বাস্তব গবেষণার কেন্দ্রবিন্দু। রাতের আকাশে ঝুলে থাকা সেই উপগ্রহে মানুষের পা পড়েছিল উনিশশো উনসত্তর সালে। এরপর বহু বছর ধরে মহাকাশ বিজ্ঞানীরা অনুসন্ধান চালালেও চাঁদে স্থায়ীভাবে বসবাসের ভাবনা ছিল কেবলই বিজ্ঞান কল্প। কিন্তু প্রযুক্তির দ্রুত উন্নতি এবং বিভিন্ন মহাকাশ মিশনের সাফল্যের ফলে সেই স্বপ্ন এখন আর দূরে। নাসা ও ভারতের চন্দ্রযান অভিযানে চাঁদের দক্ষিণ মেরুতে বরফের অস্তিত্ব নিশ্চিত হয়েছে। এই বরফ গলিয়ে পানীয় জল তৈরি করা সম্ভব। পাশাপাশি জল ভেঙে অক্সিজেন ও হাইড্রোজেন তৈরি করে শ্বাস নেওয়া এবং রকেট জ্বালানি হিসেবেও ব্যবহার করা যাবে। অর্থাৎ টিকে থাকার অন্যতম বড় শর্ত ইতিমধ্যে পূরণ হতে চলেছে। তবে আশার পাশাপাশি রয়েছে গুরুতর চ্যালেঞ্জ। চাঁদের দিনে তাপমাত্রা একশো ডিগ্রি সেলসিয়াসের বেশি, রাতে তা নেমে যায় মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি পর্যন্ত। নেই বায়ুমণ্ডল, ফলে মহাজাগতিক বিকিরণ সরাসরি মানবদেহে আঘাত করতে পারে। তীব্র বালিঝড়ের মতো লুনার ডাস্ট বা চাঁদের ধুলোর গঠনও মানুষের শরীর ও যন্ত্রপাতির ক্ষতি করতে পারে। বিজ্ঞানীরা ইতিমধ্যে চাঁদে বিশেষ ধরনের ঘাঁটি তৈরির পরিকল্পনা করছেন। বিজ্ঞানীরা ইতিমধ্যে চাঁদে বিশেষ ধরনের ঘাঁটি তৈরির পরিকল্পনা করছেন। ভূগর্ভে নিরাপদ আবাসন কিংবা চাঁদের ধুলো ব্যবহার করে শক্তিশালী নির্মাণ, দুটি পথই নিয়ে চলছে গবেষণা। রোবটের মাধ্যমে বিনির্মাণ কাঠামো তৈরি করে রাখা হবে, পরে সেখানে পৌঁছবেন নভোচারীরা। খাদ্য উৎপাদনের জন্য হাইড্রোপনিক্স ও মহাকাশ কৃষি প্রযুক্তি নিয়ে চলছে পরীক্ষা। চাঁদে উৎপাদিত খাবার ব্যবহারের মাধ্যমে খরচ ও ঝুঁকি উভয়ই কমবে। বিশেষজ্ঞদের ধারণা, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চাঁদে স্থায়ী গবেষণা কেন্দ্র এবং সীমিত বসবাসের কাঠামো গড়ে উঠতে পারে। সাধারণ মানুষের বসবাস এখনো দূরের স্বপ্ন, কিন্তু অসম্ভব নয়। ভবিষ্যতের মহাকাশ ভ্রমণ, পর্যটন শিল্প এবং পৃথিবী নির্ভর অর্থনীতির বাইরে নতুন সম্ভাবনা তৈরি করতে চাঁদই হতে পারে মানবজাতির প্রথম পদক্ষেপ। চাঁদে বসবাসের পথ কঠিন হলেও বৈজ্ঞানিক অগ্রগতি প্রমাণ করছে একদিন হয়তো আমরা সত্যি বলতে পারবো চাঁদে আমাদেরও বাড়ি আছে। Times fourteen bureau, New Delhi.